শীতের দিনে এই রেসিপিটা যদি না করে খান তাহলে কিন্তু চরম মিস করবেন। আজকে আপনাদেরকে এত ইজি একটা রেসিপি দিব যা ব্যাচেলার ভাই বা আপু সবাই ইজিলি করে খেতে পারবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি ফার্স্টে একটা কড়াই নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিব এখন পর্যাপ্ত পরিমাণ তেল। আর তেলটা এখানে বেশি ব্যবহার করতে হবে না, আপনার প্রয়োজন অনুযায়ী করলেই হবে। আর এর ভিতরে এখন আমি এক কাপ মতো আর কি পেঁয়াজ, মরিচ, রসুন কুচি দিয়ে নিলাম। আর এটাকে আমি একটু ভেজে নিব, হালকা একটু সফটলি হয়ে আসলেই আমি এর ভিতরে অ্যাড করে দিব। আর এখানে আমি এখন অ্যাড করে দিব মসুর ডাল। আর এই ডালটাকে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। আর এখানে আমার এক কাপের বেশি ডাল আছে। আর এর ভিতরে আমি এখন অ্যাড করে দিব হলুদের গুঁড়া আর একটুখানি জিরার গুঁড়া। আর এখানে আমি কিন্তু অন্য কোনো মশলা অ্যাড করব না, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অনেকে দেখি যে অনেক রকমের আদা রসুন বাটা আসলে অ্যাড করেন, আমার কাছে ডাউলের ভিতরে ওই আদা রসুন বাটাটা একদম পছন্দ হয় না। আমি কিন্তু এভাবেই করে খাই আর এটা কিন্তু অসম্ভব মজা হয়। এখন আমি এটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটাকে একটু ভেজে নিতে হবে, কারণ ভেজে নিলে ডালের স্মেলটা অনেক বেশি স্ট্রং হয় অ্যান্ড অনেক বেশি ভালো লাগে। আমার ভেজে নিয়ে অলমোস্ট হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আর এখানে পানির পরিমাণটা আমি বলে দিলাম না, কারণ কেউ ডাল কম নিতে পারেন বা বেশি নিতে পারেন। সেক্ষেত্রে যে যেরকম পরিমাণ ডাল নেবেন তার উপর ডিপেন্ড করে পানিটা অ্যাড করে দিবেন। তবে পানিটা অ্যাড করার সময় একটু খেয়াল রাখবেন যাতে খুব বেশি পাতলা না হয়ে যায়, কারণ এই ডালটা একটু মাখা মাখা হলে খুব ভালো লাগে। এখন সেই পানিতে বলক চলে আসার পরে আমি এই যে মূলাগুলা কেটে রেখেছি, দেখতে পাচ্ছেন, কেটে শুধু ধুয়ে রেখেছি। আর একটু আপনাদেরকে পুরুত্বটাও দেখিয়ে দিলাম, এরকম করেই দিবেন। আর এই ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর মূলাটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। অনেকে আছেন যে ডালের ভিতরে মূলা রেসিপি কখনো খাননি, বাট I suggest, আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা যদি একবার এই রেসিপিটা ফলো করে রান্না করে খান, এটার ফ্যান হয়ে যাবেন। আবার অনেকে আছে মূলার যেই স্ট্রং ফ্লেভারটা সেটা সহ্য করতে পারেন না, যদি না পারেন তারা তো কিছু করার নাই, ব্যাড লাক। বাট যারা মূলা পছন্দ করেন আমার মতো, তাদের কিন্তু ওয়ান অফ the best একটা রেসিপি হবে এইটা। যদি আপনারা একবার বাসাতে ফলো করে বানিয়ে খান, এই রেসিপিটা রান্না করেন আর মানুষকে খাওয়ান, তারাও কিন্তু আপনার কাছে রেসিপিটা চাইবে। এখন উপর দিয়ে আমার একটু ধনিয়া পাতা ছিটাই দিলাম, কারণ ধনিয়া পাতাটা দিলে কিন্তু এর স্বাদ আরও বেশি বেড়ে যায়, মানে স্মেলটা অনেক সুন্দর আসে।
আর এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময়ের দরকার হয় না, ঝটপট যখন তখন এটা রান্না করা যায়। আর ব্যাচেলার ভাই বা বোনের জন্য এটা কিন্তু অনেক অনেক ইজি একটা রেসিপি হবে। আমার একটা ভাইয়া বলেছিলেন এই মূলা ডালের রেসিপিটা দিতে, আমি আশা করছি ভাইয়া আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে আজকের এই রেসিপিটা। আর বাসায় অবশ্যই ভাইয়া ট্রাই করে কিন্তু আপনার মতামত জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপিটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।